নাসিরনগরে হাওরে বিষ প্রয়োগে তিন হাজার হাঁস নিধনের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ইঁদুর মারার বিষ বুলেট ট্যাবলেট প্রয়োগ করে খামারের প্রায় তিন হাজার হাঁস মেরে ফেলার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার রাতে সদর ইউনিয়নের টেকানগর গ্রাম সংলগ্ন হাওরে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত খামারি শামসু মিয়া জানান, আশা, ব্রাক ও কৃষি ব্যাংক থেকে প্রায় পঁচিশ লাখ টাকা ঋণ নিয়ে তিনি খামার পরিচালনা করছিলেন, কিন্তু বিষ প্রয়োগে হাঁস মারা যাওয়ায় তিনি এখন বিপাকে পড়েছেন। খামারের কর্মচারীর দাবি, ঘটনার সময় তিনি একজনকে দৌড়ে পালাতে দেখেছেন।
সন্ধ্যা সন্ধ্যাটা আমি হাসির কামাই বাদ গেছি গিয়া গুড় গোসল টোসল দিয়া খাওয়া দাওয়া করিয়া খামারে দাঁড়াইছি।
উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শুভজিৎ পাল বলেন, এ বিষয়ে এখনও কেউ তাদের অবহিত করেনি।
আইসি বাদে দিই খামারের জাল দিয়ে ফালাই। এখন আমি খামারের ভিতরে ঢুকছি, ঢুকে দিই বুলেটের গন্ধ রে। এবারে উনি আছে না, এটা সব বাই করছি করে সেরা উনি দ্বারা ফোন দিছে আরেকজন লোক দিয়া ফোন দেওয়া হয়েছে বাদে আমি তোর কাছে তোর কাছে আই ফিরছি খামারের লাইট টিপা দিছি, লাইট টিপা দিছি বাদে একটা লোক দরজা বাইরে গেছে, লোকটা থেকে বাইরে গেছে, এটা আমি চিনতে পারছি না। আমার কথা।
হলো আমার তিনটা ভালো আর সহ্য হইতেছে না ভাই। এলো করছে, এটা তো আমি বেশি পাইছি, দৌড়াও খাইছি আমার দ্বারে। তো আমার দেখে দৌড়ে গেছে ভাই।
আপনি কি ছিলেন এই সময়?
আমি আইছি খবর ভাইয়া দৌড়া কইতেছে আমার বাচ্চা মরে যেতে, দৌড়ে আমি আইছি দৌড়ে মরা তুই আছে হলো মরতেছে।
বাচ্চা বাচ্চা দুই হাজার
তিন হাজার বাচ্চা আছে ভাই, পঁচিশ লাখ টাকার মতো।
তিন হাজার।
খামারটা শুরু করছি আমার ছোট ভাই থেকে লইয়া, সবাই লইয়া মিলিত ভাবে যৌথ ভাবে। আমার চারজন মুনি আছে, চারজন মুনি লিয়ে আমি আজটা রক্ষণাবেক্ষণ করি। আর ভাই যার যার ব্যবসা বাণিজ্য আছে চলতেছে, চালাইতেছি আজকে দশ বারো বছর যাবত। এই ধরনের ঘটনা আর জীবনে ঘটছে না। আর হঠাৎ করে কালকে আমি গেছি ব্রাহ্মণ।
না তো বাচ্চা কি হয় তোমার তোমার মরতাছে না কিন্তু মরতাছে।
হ্যাঁ আছে।